আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি গাজীপুর জেলার জয়না বাজারে। এখানে দেখা যাচ্ছে সরাসরি আখ থেকে রস বের করা হচ্ছে। কিভাবে সরাসরি রস বের করছে তা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখন এই রস টেস্ট করে দেখব কীরকম মজা।
ভাই, আমার এক গ্লাস দিন।
রস খেতে আসলেই অনেক মজা। সরাসরি আখ থেকে রস বের করে খাওয়ার মজাই আলাদা।